আজকের গল্প সোনার ডিম পাড়া হাঁস। এক গ্রামে এক গরিব চাষি থাকত। তার নাম ছিল হরিদাস। সে প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত, তবুও তার সংসারে অভাব লেগেই থাকত। তার স্ত্রীও খুব পরিশ্রম করত, কিন্তু ঘরে ধনসম্পদ কিছুই ছিল না। একদিন হরিদাস বাজার থেকে একটি হাঁস কিনে আনলো। হাঁসটি দেখতে ছিল একেবারে আলাদা, তার পালকগুলো ঝলমল করছিল। চাষি ভাবল, এই হাঁস নিশ্চয়ই ভালো ডিম দেবে। সে হাঁসটিকে যত্ন করে খেতে দিতে লাগলো। পরের দিন সকালে যখন সে হাঁসের খোপ খুলল, তখন দেখে সে অবাক হয়ে গেল। হাঁসটি একটি সোনার ডিম পেড়েছে। প্রথমে সে বিশ্বাসই করতে পারল না, কিন্তু হাতে তুলে দেখে বুঝল সত্যি ডিমটি খাঁটি সোনার। হরিদাস ও তার স্ত্রী খুশিতে নেচে উঠল। তারা ডিমটি বিক্রি করে কিছু টাকা পেল, আর সেই টাকা দিয়ে ভালো খাবার, জামা কাপড় ও গরু ছাগল কিনল। প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম পাড়ত। কিছুদিনের মধ্যেই হরিদাস বেশ ধনী হয়ে গেল। কিন্তু ধীরে ধীরে তার মনে লোভ জন্ম নিল। সে ভাবতে লাগলো,
হাঁসটি প্রতিদিন শুধু একটি ডিম দেয়, যদি একদিনেই সব সোনার ডিম পেয়ে যাই তাহলে আরো দ্রুত ধনী হয়ে যাব।
একদিন সে সিদ্ধান্ত নিল, হাঁসটিকে মেরে পেট কেটে সব ডিম বের করে নেবে। স্ত্রী তাকে অনেক বারণ করল, কিন্তু হরিদাসের লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। সে হাঁসটিকে মেরে পেট কেটে দেখল ভিতরে কিছু নেই, না কোনো সোনার ডিম, না কোনো জাদু। হাঁসটি মারা গেল, আর তার আশ্চর্য ক্ষমতাও শেষ হয়ে গেল। হরিদাস তখন বুঝল তার লোভের জন্যই সে নিজের সুখ নষ্ট করেছে। সে কেঁদে বলল, যদি আমি ধৈর্য ধরতাম তাহলে সারা জীবন আমি সুখে থাকতে পারতাম।